নমস্কার বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে পার্লামেন্ট হাউসে যে ঘটনাগুলো ঘটলো, বিরোধীদের এই রকম অবস্থা কিন্তু কখনোই সরকার মহল কিন্তু দেখেনি এবং তার জন্য হয়তো তারা প্রস্তুতও ছিল না। তাই আজকেও রাহুল গান্ধীর মাইক কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে বলে রাহুল গান্ধী দাবি করছেন। অ্যাকচুয়ালি আজকের যদি সারা দিনে পার্লামেন্টে যা হয়েছে সেটাকে আপনি এক কথায় বলতে চান, একটাই কথা আসে, রাহুল গান্ধী অন ফায়ার। সরকার পক্ষকে যেভাবে তিনি আক্রমণ করেছেন, এর আগে কোনো বিরোধী দলনেতা ঠিক এইভাবে আক্রমণ করেছে কিনা কারো মনে নেই, ইভেন আমারও মনে নেই। তিনি নরেন্দ্র মোদীকে আক্রমণ করেছেন, BJP কে আক্রমণ করেছেন, আরএসএস কে আক্রমণ করেছেন এবং বলেছেন এরা হিন্দু কিনা সেই নিয়েও কিন্তু একটা সংশয়, মানে হিন্দুত্ববাদের উপরে একটা কোশ্চিন তুলে দিয়েছেন। আমি আসছি ভিডিওটাতে। তিনি স্পিকারকে কিছু বলতেও কিন্তু ছাড়েননি। রাহুল গান্ধী ফুল অন ফায়ারের ভিডিওগুলো আপনারা একটা একটা করে দেখুন, আমরা একটা একটা করে অ্যানালিসিসে আসব। প্রথম video,
There is the Speaker of the Loksabha, the Speaker of the Indian Union, and there is Mister Om Birla. When Modi ji went and shook your hand, and I went and shook your hand, I noticed something. When I shook your hand, you stood straight like this and shook my hand. And when Modi ji shook your hand, you bowed down and shook his hand.
হ্যাঁ, যেটা দেখলেন সেটাই। রাহুল গান্ধী বলছে যে রাহুল গান্ধী যখন ওম বিড়লার সাথে হাত মেলাতে গেছিলেন তিনি স্ট্রেট ভাবে হাত মিলিয়েছিলেন, কিন্তু যখন Narendra Modi তার সাথে হাত মেলালো তখন কিন্তু তিনি ঝুঁকে হাত মেলালো। তার মানে তিনি যে পার্সিয়ালিটি করবেন এবং দেশের প্রধানমন্ত্রীকে দেখে একজন স্পিকার ঝুঁকে যাচ্ছে, সেটাতেই বোঝা যাচ্ছে পার্সিয়ালিটি হবে। এবং সেটা ওম বিড়লার সম্বন্ধে কিন্তু রাহুল গান্ধী প্রকাশ্যে অন ক্যামেরা অন এয়ার মাইকে বলে দিলেন। মানে সত্যি রাহুল গান্ধী অন ফায়ার। এই ঘটনাটা আমার যত দর্শকরা আছে তোমরা কিভাবে দেখছো প্রথম ভিডিও সম্বন্ধে কিন্তু কমেন্ট করতে ভুলবে না, কারণ এখানে দুটো লজিক কাজ করে। দেখো, আজকে ওম বিড়লার বয়স হচ্ছে সিক্সটি ওয়ান, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বয়স হচ্ছে সেভেন্টি থ্রি এবং রাহুল গান্ধীর বয়স কিন্তু তার চেয়ে অনেক কম। এটা অনেক সময়ই হয় যে আমাদের চেয়ে বয়স জ্যেষ্ঠ কেউ সামনে থাকলে পরে আমরা তার পা ছুঁই অথবা তাকে মাথা নত করে হাত মেলাই, কিন্তু সংসদীয় রাজনীতিতে, সংসদীয় গণতন্ত্রে এই জায়গাটা কি আদৌ হওয়া উচিত কি উচিত না? সবাই বিরোধী পক্ষ হোক কি সরকার পক্ষ হোক, স্পিকারের কাছে সবাই তো সমান মর্যাদায় থাকা উচিত কিনা সেই কোশ্চিনটা তুমি BJP সাপোর্টার হতে পারো, তুমি congress সাপোর্টার হতে পারো, বা তুমি দেশের সাপোর্টার হিসাবে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না।
এবার আমরা চলে আসি আজকের ঘটনার সেকেন্ড ভিডিওতে।
और आपको गुजरात में हराएंगे इस बार। आप लिख के ले लो, लिख के ले लो, आपको ऑपोजिशन इंडिया गठबंधन गुजरात में हराने जा रहा है।
Rahul Gandhi Narendra Modi কে কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিল। ঠিকই শুনলেন যে হারাবো এবং লিখে নাও। ভাবতে পারেন এটা সেই Rahul Gandhi যে দশ বছর আগে Narendra Modi র গলা জড়িয়ে ধরিয়ে নিয়েছিল, যাকে বিরোধী হিসাবে মানুষের বলতে গেলে পরে বলতো Rahul Gandhi, সেই Rahul Gandhi কিন্তু অন ফায়ার পুরোপুরি যাকে বলে, তিনি ওপেন চ্যালেঞ্জ করছেন Narendra Modi কে, তিনি হারাবেন এবং তিনি বা তার ইউপিএ এই ব্লকটা কেউ না কেউ তাকে হারাবে এবং গুজরাটে গিয়ে এবং বলছেন লিখে নিন। আমরা চলে আসছি আজকে সবচেয়ে ইন্টারেস্টিং যে ভিডিওটা, সেটা হচ্ছে থার্ড ভিডিও।
हिंदुस्तान के इतिहास में तीन फाउंडेशनल आइडियाज हैं। Modi ji ने अपने भाषण में एक दिन कहा कि हिंदुस्तान ने किसी पर आक्रमण नहीं किया। उसका कारण है क्योंकि यह देश अहिंसा का देश है, यह देश डर का देश नहीं है। तो हमारे सारे के सारे महापुरुषों ने अहिंसा की बात की, डर मिटाने की बात की। डरो मत, डराओ मत, डरो मत, डराओ मत। और दूसरी तरफ शिव जी कहते हैं डरो मत, डराओ मत, अभय मुद्रा दिखाते हैं, अहिंसा की बात करते हैं, त्रिशूल को जमीन में गाड़ देते हैं। और जो लोग अपने आप को हिंदू कहते हैं वो चौबीस घंटा हिंसा हिंसा हिंसा, नफरत नफरत नफरत, असत्य सत्य असत्य। आप हिंदू हो ही नहीं। Just get me that picture of Shiva. Hindu धर्म में साफ लिखा है सत्य के साथ खड़ा होना चाहिए, सत्य से पीछे नहीं हटना चाहिए, सत्य से नहीं डरना चाहिए। अहिंसा हमारा प्रतीक है। अभय मुद्रा ऐसे कीजिए, ऐसे कीजिए, अभय मुद्रा।
Speaker से कोई रूलिंग नहीं आएगा। Then Prime Minister will not speak. Then Prime Minister will speak. When Prime Minister speak, this will happen here. If you are doing this, it will repeat again.
भाई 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 sit down, sit down.
मान्य माननीय
ये ये
বলছেন অহিংসা পরম ধর্ম। Narendra Modi বলেছিলেন একবার যে ভারতবর্ষ নিজে থেকে কাউকে আক্রমণ করে না, কারণ হিংসা ভারতবর্ষ করে না। rahul gandhi বলছেন যে Narendra Modi যেটাই বলেছেন সেটাতে তিনি অটল নয়, কারণ বিরোধীদের ভয় দেখাচ্ছে এবং এই ভয়ের যে আবহাওয়া তৈরি করে রেখেছে সরকার পক্ষ, সেটা কিন্তু গণতন্ত্রের জন্য ঠিক না। যে ভারতবর্ষ ঋষি মুনি মহাপুরুষরা অহিংসা পরম ধর্মের বার্তা বহন করে নিয়ে আসছে, পিসের বার্তা বহন করে নিয়ে আসছে, সেখানে হিন্দুত্ববাদের সংজ্ঞা তুলে সরকার পক্ষ বারবার হিংসার প্রসঙ্গ তুলে আনছে, অসত্যের পথে তারা হাঁটছে। তিনি বলছেন এই সরকার পক্ষ মানেই অসত্য, এই সরকার পক্ষ মানেই বারবার ভয় দেখাচ্ছে বিরোধীদের, যেটা হওয়া উচিত না। এবং কড়া কড়া ভাষায় কিন্তু তিনি আক্রমণ করলেন। এবং এই আক্রমণ করতে করতে কিন্তু amit shah উঠে গিয়ে বলা শুরু করলো। এতে বিরোধীরা বলছে যে এনারাই একদিন বলেছিল rahul gandhi কে রাহুল, সেই রাহুল গান্ধীকে স্টপ করানোর জন্য rahul gandhi নিজে বলছেন যে আমার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে এবং ক্যামেরা ঘুরিয়ে amit shah র দিকে ঘুরিয়ে দেওয়া হলো। এবং amit shah সেখানে বলা শুরু করলো ওম বিড়লাকে যে এইভাবে সংসদীয় গণতন্ত্র কিন্তু চলতে পারে না, সংসদ ভবন চলতে পারে না। আমরা চলে আসছি ফোর্থ ভিডিওতে।
take any onslaught that was placed before us. So I'd like to start by showing an image of our refuge. Okay? Sir, Shivji की फोटो नहीं दिखा सकते सर?
एक मिनट माननीय सदस्य, एक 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 मिनट एक मिनट एक मिनट एक नो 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 एक मिनट एक मिनट प्लीज।
सर, शिवजी की फोटो मना है सर? सर मना है तो रख देता हूं सर।
आपने सवाल उठाया, आपके माननीय सदस्यगण तीन सौ तिरेपन का नियम बता रहे थे, तीन सौ बावन का नियम बता रहे, no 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 please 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 no. आपने कहा इस नियम प्रक्रिया से सदन चलना चाहिए। नियम प्रक्रिया में कोई भी प्ले कार्ड, कोई भी चिन्ह को सदन में नहीं दिखाया जा सकता। आपने कहा नियम से,
दीजिए, माइक दीजिए सर।
ऐसा नहीं है जी। आप
सर, क्या इस हाउस में शिव जी की फोटो दिखाना मना है?
माननीय सदस्य, माननीय सदस्यगण, कोई भी चित्र को दिखाने के का नियम नहीं है।
आप बस ये बता दीजिए सर, मना है या नहीं? तो शिव जी का चित्र इस साधन, इस हाउस में।
Rahul Gandhi এই হিন্দু ধর্ম সম্বন্ধে বলতে গিয়েই তিনি শিবজির একটি ছবি নিয়ে আসেন এবং সেটা দেখে om birla বলেন যে না, আপনার বিরোধীরাই আমাকে একটি বই দিয়েছে যে এই বই মেনে চলে হবে এবং এই বইতে লেখাই আছে কোনো ফটো কোনো চিহ্ন ব্যবহার করা যাবে না। rahul gandhi বারবার বলতে থাকে তাহলে কি আমি শিবের ফটো দেখাতে পারবো না? মানে BJP র হিন্দুত্বটাকেই আঁকড়ে ধরে কিন্তু congress বা বিরোধীরা আক্রমণ করছে যে তুমি কত বড় হিন্দু, তার চেয়েও বড় হিন্দু আমরা, যে তুমি সংসদ ভবনে শিবকে নিয়েও করতে পারবে না। rahul gandhi শিবের ব্যাখ্যা প্রতিটা ভাষায় দিয়েছেন, বলেছে ত্রিশূলটাকে সাইডে রাখা হয়, অভয় মুদ্রা থাকে এবং শান্ত করতে বলে। সেখানে হিন্দুত্ব হিন্দুত্ব করে যারা লাফায় তারা তো উগ্র হিন্দুবাদী হয়ে খালি মারমুখী হয়ে ওঠে এবং দেশে তারা হিংসা ছড়ায়, তারা অসত্য ছড়ায়। ভাবতে পারেন রাহুল গান্ধীর এই ক্রেডিবিলিটি কিন্তু রিয়েলি হ্যাটস অফ, কারণ তার ম্যাচুরিটি, আজকে Narendra Modi ম্যাচিওর ভাবে কথা বলে, কারণ Narendra Modi যেভাবে উঠে এসছে তাদের প্রতিটা স্টেপে আমরা দেখেছি। বাট রাহুল গান্ধীর কাছে এই প্রোটেকশনটা কিন্তু রিয়েলি ইনক্রেডিবল। মানে যেভাবে তিনি পড়াশোনা করে, যেভাবে তিনি বিরোধী দলনেতা হিসাবে, leader of opposition হিসাবে নিজের দায়িত্ব পালন করছেন এবং আজকে তিনি যে ভাষায় আক্রমণ করলেন এবং তিনি জানেন যে ক্যামেরা ফোকাস হচ্ছে সবার কাছে যাবে, তার মানে BJP র যেটা মেন ভোট ব্যাংক হিন্দুত্ববাদ, congress সেইখানেই হামলা করতে চায় যে তোমরাও যদি হিন্দুদের পরে হও আমরাও তার চেয়ে বড় হিন্দু, আমরা অসত্যের পথে চলি। এবং কালে দিনে যদি congress কোনো মূর্তি উন্মোচন করে কোনো জেলায় বা কোনোখানে, আমরা কিন্তু অবাক হব না, কারণ ভোটের লড়াইয়ে সবাই বুঝে গেছে যে এটা যেটা হাতিয়ার করছে সেই হাতিয়ারটাকেই কিন্তু কাটতে হবে। ঠিক যেমনটা করেছিল কয়েকদিন আগে দেব, যে রামনবমী নিয়ে বারবার জয় শ্রীরাম তৃণমূলের নেতাদের দেখলে বলা হতো, এবার কিন্তু Loksabha ভোটের আগে যখন হয়েছে এরা বলেছে রাম কি তোমার একা, রাম তো সবার, ঘটনাটা তো সত্যি, ভগবান তো কারো একার নয়। এর সাথে rahul gandhi আরেকটি ভিডিও প্রচুরভাবে ভাইরাল হচ্ছে, যেখানে rahul gandhi বলছে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি তো পরমাত্মার সাথে কথা বলেন, আমরা তো বায়োলজিক্যাল ভাবে এসেছি, তো তার গডের সাথে ডিরেক্টলি লিঙ্ক হয়, তারপরে তিনি এতটা হিংস্র কেন? মানে আক্রমণের ভাষা রাহুল গান্ধীর, যারা যারা ভিডিওটি দেখছো বুঝতে পারবে, পুরো অন ফায়ার ছিল। আমরা চলে আসছি আরেকটি ভিডিওতে।
नहीं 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 नहीं, Narendra Modi ji पूरा हिंदू समाज नहीं है, BJP पूरा हिंदू समाज नहीं है, आरएसएस पूरा हिंदू समाज नहीं है।
Misleading again, Prime Minister. Prime Minister.
ये ठेका नहीं है BJP का।
এবং পার্লামেন্টের সেশন এতটাই ভয়ঙ্কর হচ্ছে যে দিল্লি এয়ারপোর্ট থেকে শুরু করে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু সেটা দেখানো হচ্ছে বা লোকে দেখছে। কারণ রাহুল গান্ধীর এই রূপ কিন্তু মানুষ দেখেনি। মানে এবার প্রচারে রাহুল গান্ধীর যতটা ছিল, Loksabha য় এসে কিন্তু মানে একদম আক্রমণের ভাষাই আলাদা, ধীর স্থির বুদ্ধিদীপ্ত, এবং প্রতিটা কথার মধ্যে তিনি যে কথাগুলো Narendra Modi বলে গেছেন সেই কথাই কিন্তু লিঙ্ক করে দিচ্ছেন। তিনি কিন্তু বারবার বুঝিয়ে দিচ্ছেন এবার জমি ছাড়া হবে না। নরেন্দ্র মোদীকে হারানোর কথা তিনি বলছেন। তিনি বলছেন হিন্দুত্ববাদ নিয়ে তোমরা এত কিছু করছো, তোমরা হিন্দু নও। আর সেখানেই বিরোধীদের মাথা গরম হয়েছে অনেকের, বা সরকার পক্ষের অনেকের মাথা গরম হয়েছে বলতে গেলে পরে, যে রাহুল গান্ধীর কাছ থেকে কি এখন হিন্দুত্ববাদ শিখতে হবে? যথারীতি এই প্রসঙ্গ তুলে দেওয়া মানে কিন্তু এবার সবাই গান্ধীজি, ফিরোজ খান সব কিন্তু চলে আসবে লাইনে। কয়েকদিনের আলোচনা সেরকমই কিন্তু হবে। যাই হোক, দেশের পার্লামেন্ট উত্তাল ধর্মীয় রাজনীতি নিয়ে। ধর্মীয় রাজনীতি থেকে আমি চাইবো আমার চ্যানেলের মারফতে যে এই আলোচনাটা সদর্থকভাবে কোনো ডেভেলপমেন্টের দিকে আসুক, যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি দেশের মানুষ কিন্তু উপকৃত হবে। আপনাদের চোখ থাকুক banglay biswa চ্যানেলে, ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন। নমস্কার, বন্দে মাতরম।